নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের মুসুরির ডালের বড়া করে দেখাবো। তার জন্য আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, দু তিন ঘন্টা আগে ভেজালেই চলবে। প্রায় দুশো গ্রাম মতো মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালের সাথে আমি লঙ্কা, একটু আদা আর কয়েক কোয়া রসুন একসাথে পেস্ট করে নিলাম। পেস্ট মানে একদম পুরো পেস্ট করার দরকার নেই, আধা বাটা করে বাটলেই হবে। মানে মুসুরির ডালটা যেন একটু গোটা গোটা থাকে, একদম পুরোপুরি যেন পেস্ট না হয়। এবার পেস্টটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিলাম, দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, আর ধনে পাতা কুচিয়ে দিলাম, আর একটা আলু, আধখানা আলু আমি দিয়ে দিলাম, সেদ্ধ আলু এটা এর মধ্যে দিয়ে দেবো। আর ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, কারণ আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম মুসুরির ডালের মধ্যে। আর হলুদ দিলাম এক চামচ, নুন দিলাম পরিমাণ মতো, আর একটু খাবার সোডা দিলাম। আর কিছুটা মুসুরির ডাল আমি ভেজানো ডাল আমি রেখে দিয়েছিলাম গোটা অবস্থায়, ওটা আমি বাটিনি, সেটাও দিয়ে দিলাম। এটা দিলে কি হবে, কড়কড়ে হবে বড়াগুলো, বেশ মচমচ করবে। মানে কিছুটা মুসুরির ডাল বেটে নিলাম আর কিছুটা মুসুরির ডাল আমি গোটা গোটা দিয়ে দিলাম, ভেজানো ডাল। এবার এটা ভালো করে মাখলাম আর একটু কালো জিরে ছড়িয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিলাম যাতে বড়াগুলো ভাজা যায় সেরকম। এবার বড়াগুলো দিয়ে দিলাম। মুসুরির ডালের বড়া গোল করে দিতে নেই, এরকমভাবে দিলে ভালো, তাহলে সুন্দর মচমচে হবে। আর গ্যাসটা একটু কমিয়ে ভাজলে, সিমে করে ভাজলে কি হবে, ভেতর থেকে সুন্দর করে ভেতরটা ভালো ভাজা হয়। ভাজা হয়ে গেল, খুব মচমচে হয়েছিল খেতে। এবার আমি আর এক খোলা ভেজে নিলাম। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। বাদবাকিগুলোও আমি ভেজে নিলাম। তার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। এই বড়ার সঙ্গে কাঁচা লঙ্কা কামড়ে খেতে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে দিয়েছিলাম, সস দিয়ে পরিবেশন করেছি।